আজকে হচ্ছে 20th ফেব্রুয়ারি, সকাল 10টা থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে তো আমাদের জার্নিও আছে, বাবার আশীর্বাদ নিয়ে বাবার জায়গায় যাচ্ছি। যাই হোক, তো চলে এসেছি হাওড়া স্টেশনে। আমাদের হাওড়া অমৃতসর মেল গাড়ি ঢুকে গেছে। হাজারে হাজারে কাতারে কাতারে লোক যাচ্ছে। এই সব দেখে আমার ওই গানটা মনে পড়ছে হীরক রাজার দেশের, হাজারে হাজারে লোক চলেছে সমরে। যাই হোক, আমার গানের গলা ওই রকমই, একটু প্লিজ মানিয়ে নেবেন। আচ্ছা, আমাদের এই ভিড়ের মধ্যে আমরা পেয়ে গেছি এই যে একজন দিদিকে। দিদি, আপনি কোথা থেকে এসেছেন? আপনার নামটা বলে দিন।
আমি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট মাদারিহাট থেকে আসছি, জলদাপাড়া অভয়ারণ্য থেকে।
আচ্ছা দিদি, আপনার কতবার কুম্ভ হচ্ছে?
এবার নিয়ে চারবার, 89 সালে একবার, 2001-এ একবার, 2013-তে একবার, এইবার হচ্ছে 25-এ, এইবার এই চারবার।
আচ্ছা, আপনি অন্যান্য কুম্ভের থেকে এবারকার কুম্ভ আপনি কি ডিফারেন্স দেখছেন?
অন্যান্য মানে বিশাল প্রচুর ডিফারেন্স, প্রচুর ডিফারেন্স। এবার এই কুম্ভে এসে দেখলাম ইয়াং জেনারেশন আর ইয়াং ছেলে মেয়েদের প্রচন্ড উৎসাহ। আমার সনাতন ধর্মের ছেলে মেয়েরা এবার সব সনাতন ধর্মের দিকে এগিয়ে আসছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
কয়েকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এখানে প্রচুর ভিড়, মানে একই রকমের ভিড়টা। সকাল 6টায় উঠেও দেখেছি যে ভিড়, দুপুর 2টোর সময়ও সেই ভিড়, রাত্রি 10টার সময়ও সেই ভিড়, রাত্রি 2টো 3টের সময়ও সেই ভিড়। রাত্রি 2টো 3টে বলে কিন্তু সঙ্গমে যাওয়া কমছে না, কি জনসমুদ্র। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব ধরনের লোক এখানটাতে আছে। এই রকম অথর্ব বুড়ো বুড়ি যারা হাঁটতে পারবে না তারা ভ্যানে যাচ্ছে, একদম বাচ্চা হয়তো ক্লাস 3-4-এ পড়ে, মায়ের আঁচল ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, খিলখিল করে হাসতে হাসতে যাচ্ছে। আমাদের মতন ইয়াং ছেলেপেলেরা, বড় লোক, নিউলি ম্যারিড কাপল বাচ্চা কোলে করে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কারোর সঙ্গে কারোর কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই।
এই ভিড়ের জন্য যদি দুজনের মধ্যে ধাক্কাও লাগে, দুজন হেসে দুজনকে সরি বলছে, হ্যান্ডশেক করছে, একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে তুম কোন সে স্টেট সে হো, ও রিপ্লাই দিচ্ছে, হ্যাঁ, তারপরে সেও তার নিজের স্টেট বলছে, হ্যান্ডশেক করছে, দুজন দুজনের গন্তব্যে বেরিয়ে যাচ্ছে। দেখুন, আমার ডান হাতটা হচ্ছে যমুনা নদী আর আমার বাঁ হাতটা হচ্ছে গঙ্গা নদী। এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক গঙ্গা আর যমুনার সঙ্গমে। তো এইখানটাতে একদিকে আর কি একটু ঘোলাটে জল আর একদিকে একটু সবুজ জল, যে জলটা এসে মিশছে, যদি সম্ভব হয় আমি আপনাকে সেইটাও দেখাবো। এখন স্ক্রিনে যেটা দেখছেন সেটা হলো যমুনা ব্রিজ। দেখুন যমুনা ব্রিজের পিলারগুলোকে কত সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে ইন্ডিয়ান ট্রাইকালারের রং অনুসারে। যমুনা ব্রিজের নিচেই এই যে লাইটস দেখছেন পরপর, এটা হচ্ছে সঙ্গমে যাওয়ার রাস্তা। ওই সাইডটা হলো যমুনা রিভার। আর এই সঙ্গমের রাস্তাগুলো দিয়েই সকালবেলা কিন্তু আমরা হেঁটে হেঁটে ওইখানে দেখুন সঙ্গম দ্বার একটা করা আছে, এই সঙ্গম দ্বারের মধ্যে দিয়েই আমরা গিয়ে তার সোজাসুজি হচ্ছে সঙ্গম, যেখানটাতে গ্যাঞ্জেস রিভার, যমুনা রিভার এবং হচ্ছে ইনভিজিবল সরস্বতী রিভার, তিনটে আর কি মিলনস্থল, যেটাকে আমরা সঙ্গম বলি। তো এখন তারই রাত্রের শোভা দেখছেন। এই যে আপনারা শোনেন না যে ওই কিছুদিন আগে আর কি পরপর পরপর ইভেন্ট চললো, কেউ একজন বলে দিল কুম্ভ মৃত্যু কুম্ভ, তারপরেই ঠিক পেপারে লিখে দিল ওই এগিয়ে থাকা সংবাদ মাধ্যম, হ্যাঁ, যে এত জল কন্টামিনেট হয়েছে। কিছু কিন্তু দেখলাম না। আপনাকে আমি বলছি, আমার ইচ্ছা ছিল জায়গাটা দেখানোর, কিন্তু আমাদের মধ্যে একজন হারিয়ে যায়, লিটারেলি হারিয়ে যায়। আমরা 2 ঘন্টা তাকে খোঁজাখুঁজি করেছিলাম, তারপরে সে ওই ভুলে ভাটকে শিবিরে গিয়ে তাকে যাই হোক একটা ব্যবস্থা হয়েছে, পাওয়া গেছে। তো সেই তালে গোলে আমরা আর দেখাতে পারিনি, না হলে ইচ্ছা ছিল। তো যাই হোক, ওইখানকার জল কিন্তু একদম ন্যাচারাল প্রবাহিত জলের, নদীর প্রবাহিত জলের যেমন একটা সবজে টাইপের আর কি, হালকা স্নিগ্ধ একটা কালার থাকে জলের, সেই কালার। ব্যারিকেড দেওয়া আছে, তার মধ্যে সবাই স্নান করছে। ধরুন একটা জায়গা 50 জন সেখানে স্নান করছে, কেউ স্নান করলো, জলটা ঘোলা হয়ে গেল। আমার ইন্টেনশন আছে যে আমি দেখাবো ওই জলটা কন্টামিনেশন, আমি তাহলে কি করব, আমি ওখান থেকে একটা স্যাম্পল কালেক্ট করব, সেইটা নিয়ে যাব ল্যাবে। অবভিয়াসলি ওই জলটা ঘোলা হয়ে গেছিল, প্রচুর লোক স্নান করেছে, হ্যাঁ, সেই জলটার মধ্যে কিন্তু কন্টামিনেশন, এত মাইক্রোব, এই টলারেন্স লিমিটের বেশি, হ্যান ত্যান অনেক কিছু আমি প্রুভ করতে পারবো। কিন্তু কমন সেন্স ইউজ করুন, জলটা কিন্তু স্ট্যাগনেন্ট না, জলটা প্রবাহিত হচ্ছে। ব্যারিকেড যে দেওয়া আছে এর মানে এই না যে জলটা স্ট্যাগনেন্ট, ব্যারিকেডগুলো প্লাস্টিকের ব্যারিকেড করা আছে যেগুলো ভাসছে, তার মধ্যে দিয়ে তো জল প্রবাহিত হচ্ছেই। ফলে যে জলটা ঘোলা হয়ে গেছিল সেই জলটা তো বেরিয়ে গেল। তো যেটা কন্টামিনেটেড ওয়াটার না, সেটা তো কন্টামিনেশনের কোনো চান্সেস নেই। যাই হোক, ওরা বড় বড় সায়েন্টিস্ট প্রোপাগান্ডা করতে চাইলে অনেক কিছু করা যায়। আমি একটা ক্ষুদ্র ছোট্ট ইউটিউবার, সায়েন্স তো ব্যাকগ্রাউন্ড আমারও ছিল। তবে এতটুকু ঠিক, এখানটাতে কিন্তু হিন্দুদের মধ্যে যা ঐক্য দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমি জন্মগ্রহণের পর কোনো ইভেন্টে নিজে চাক্ষুষ গিয়ে এরকম দেখতে পাইনি। অনেক কিছু শুনেছিলাম, অনেক কিছু পড়েছিলাম। দেখুন, প্রোপাগান্ডা বা ন্যারেটিভ মাস্টাররা পেড ন্যারেটিভ, স্পন্সার্ড ন্যারেটিভ করতেই থাকবে। ইন্ডিয়ায় বছরের পর বছর ধরে স্বাধীনতার পর থেকে এই সমস্ত হয়েছে। কোনটা শুনবেন, কোনটা রিজেক্ট করবেন, কার মানসিকতা অনুসারে কে কি বলছে, অ্যাকচুয়াল ফ্যাক্ট কি, আপনি বুদ্ধিমান, বিচার আপনাকেই করতে হবে। তবে আমার নিজস্ব অনুধাবন হচ্ছে যথেষ্ট ঐক্য হিন্দুরা আজ হয়েছে। এরপরে আমাদেরকে শুধুমাত্র একটু সাহস দেখাতে হবে। বাকি আপনারা সকলেই সবই দেখছেন, বিচার করার দায়িত্ব আপনার।